হ্যালো সবাইকে, আমি Sangeeta, welcome back to my channel. আজকে ভিডিওটা আমি রান্নাঘর থেকেই শুরু করছি। মাম্মামকে খাইয়ে দিয়েছি আর আমার এখনও টিফিন করা হয়নি। ভাবলাম মাছটা ভাজা তুলে দিয়ে তারপর টিফিনটা করে নেব। আর যেহেতু মাম্মাকে খাওয়াতে দেরি হয়ে যায় সেই জন্য রান্নাটাও করতে দেরি হয়ে যায়। যাই হোক চলো আমি এখন কিছু খেয়ে নিই। আর আজ যেহেতু দেরি হয়ে গেছে সেই জন্য আর কিছু বানাচ্ছি না, আর বানাতেও দেরি হয়ে যাবে সেই জন্য তাড়াতাড়ি করে ছাতুটাই খেয়ে নিই। ছাতুটা খেলে অনেকক্ষণ পেটটা ভারও থাকে। ছাতুটা খেয়ে নিয়ে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। মাছের ঝোলের আলুটা সেদ্ধ হতে হতে আমি ততক্ষণ ঘরটা মুছে ফেলি। ঘর মুছছি দেখে তোমরা ভাবছো এই তো কিছুদিন আগে ভিডিওতে দেখলাম কাজের মাসি ছিল। হ্যাঁ, আমি এখন কাজের মাসি ছাড়িয়ে দিয়েছি। যেহেতু এখন মাম্মা বড় হয়ে গেছে আর মাম্মা কদিন পর স্কুলে যাবে, তখন আমি পুরো ফ্রি হয়ে যাব, তখন আমার কাজ করার মতো কিছুই কাজ থাকবে না। তাই আমি এখন থেকেই ছাড়িয়ে দিয়ে নিজেই করে নিচ্ছি নিজের কাজটা। যদি তখন মনে হয় যে পাচ্ছি না তখন আবার রেখে দেবো। যাই হোক চলো আমি তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিই। ঘরটা মুছে নিয়ে মাম্মাকে আবার স্নান করাতে হবে। আর এই শীতকাল হলেই তো ঘড়ির কাঁটা যেন ঘোড়া হয়ে দৌড়ায়, শীতকালে যেন টাইমই থাকে না কাজ করার। যাই হোক তাড়াতাড়ি করে করে নিই। মাম্মা ঘুমাচ্ছে, মাম্মা বললো ও মেলা যাবে না। আমি আমরা তাহলে রেডি হয়ে চলে যাই। মাম্মা আমরা চলে যাই, মাম্মা আমরা মেলা চলে যাই। যাবে না তুমি? তুমি যাবে তো? তুমি যাবে না? যাবে না তো? যাবে না, ব্যাস আমরা রেডি হয়ে নিই। এইমাত্র সুমনকে ফোন করলাম, ও বলছে রেডি হও তাহলে মেলা নিয়ে যাব। আর মাম্মা তো যাবে না, ও এখন ঘুমাচ্ছে। চলো আমি রেডি হয়ে আমি রেডি হয়েছি। আর আমাকে দেখে মাম্মা এক লাফে উঠে পড়েছে, উঠে বলছে আমিও যাব। আর আমরা মাম্মাকে ছাড়া কখনো যেতে পারি? যাই হোক চলো তাড়াতাড়ি করে মাম্মাকে রেডি করিয়ে নিই।
দেখে করছিল না, ওই দেখো।
এদিকে মাম্মাকে দেখো ভুট্টা খাচ্ছে। আমরা কিনেছিলাম খাওয়ার জন্য, আমি আর ওর বাবা কিনেছিলাম, ও আমাকে না দিয়ে ওই আমারটা খাচ্ছে। এইবার থেকে তিনটে কিনতে হবে তিনজনের জন্য। প্রথমে ভাবলাম ও খেতে পারবে না, এমনি নিয়েছে একটু খেয়ে হয়তো দিয়ে দেবে। শেষে ও বাবা পুরোটাই খেয়েছে।
কোথায় বসেছো মাম্মা? ডগি পিঠে বসেছো? আমি বকবো? আমি বকবো না, তুমি বকবে? ঘুম।
মেলা থেকে বাড়ি আসতে আসতে আমাদের প্রায় সাড়ে আটটা বেজে গেছিলো। তারপর আবার আমাকে রাতে রান্না করতে হবে। আজকে সুমনকে জিজ্ঞেস করলাম রাতে কী বানাবো, বললো কালকে যে চিকেনটা আছে ওটা আজকে করে ফেলো, চিকেন কষা করে ফেলো আর তার সাথে ফ্রায়েড রাইস করে ফেলো। আর আমি এর আগে যতবার ফ্রায়েড রাইস করেছি তোমাদের সাথে শেয়ার করিনি, তাই ভাবলাম আজকে করে নিই। প্রথমে আমি চালটাকে সেদ্ধ করে নেব। চালটা সেদ্ধ করার জন্য কড়াইতে জল নিয়ে নিয়েছি আর ওই জলের উপর দিয়ে দিলাম সাদা তেল আর গোটা গরম মশলা। সাদা তেলটা দিলাম কারণ চালটা ঝরঝরে হওয়ার জন্য। চালটা সেদ্ধ হয়ে গেছে, জলটা ঝরতে দিয়ে দিয়েছি। এই সময়ে চিকেনটা করে নিই। জলটা ঝরতে ঝরতে চিকেনটা আমার হয়ে যাবে।
ফ্রায়েড রাইস করার জন্য প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। যেহেতু আমি ঘি খাই না, সেই জন্য আমি পুরো রান্নাটাই তেলে করছি, সাদা তেলে। প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে কাজু কিশমিশটা দিয়ে কাজু কিশমিশটা ভেজে নেব।
ভাজা।
ভাজা হয়ে গেলে কেটে রাখা বিনসটা দিয়ে দিচ্ছি। আর বিনসটাকে দেখো আমি চৌকো চৌকোভাবে কেটেছি। তারপর গাজর দিয়ে দেবো। গাজরটাকে একটু লম্বা লম্বাভাবে কেটেছি। এরপর সামান্য নুন দিয়ে গাজর আর বিনসটাকে ভালো করে ভেজে নেব। গাজর আর বিনসটা ভালো করে ভাজা হয়ে গেলে এরপর দেবো মটরশুঁটি। মটরশুঁটিটাকে বেশি ভাজবো না। মটরশুঁটিটা দিয়ে দিলাম। আর মটরশুঁটিটাকে বেশি ভাজবো না, ওই দু তিন মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে তারপর সেদ্ধ করে রাখা চালটা দিয়ে দেবো। আর বিনস আর গাজরটাকে খুব ভালো করেই ভেজে নিয়েছি। মটরশুঁটিটা একটু সামান্য ভাজা ভাজা হয়ে গেলে তারপর সেদ্ধ করে রাখা চালটা আমি দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে দিয়ে সব সবজির সাথে খুব ভালো করে মাখিয়ে নিয়ে দু তিন মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই রেডি ফ্রায়েড রাইস। এই দেখো রাতের ডিনারও রেডি হয়ে গেছে। আর চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওর সাথে।